না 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 না,
রেখে দাও।
আরে মুছবো ওরে ভগবান, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে মুছি, বাপরে বাপ।
বলো।
গুড ইভিনিং সবাইকে। দেখো এখন হচ্ছে কটা বাজে হিসাব আছে? এখন কটা বাজে?
আমাকে তোলো।
এখন হচ্ছে রাত সাড়ে আটটা বাজে। তো মেনলি আছে সকাল থেকে আমি মানে ব্লগের জন্য কোনো ভিডিও শ্যুট করিনি, মানে কেমন যেন আজকে ওয়েদারটা এরকম, মানে খুব আলসেমি করে সারা দিনটা কেটেছে। তো সেই কারণে আর কি আমি আর মানে সমস্ত কাজেও ফাঁকি দেওয়া হয়েছে, ভিডিও বানানোতেও ফাঁকি দিয়েছি, আর ইচ্ছে করেনি। তো এখন দেখো সাড়ে আটটা মতন বাজে। এই সন্ধ্যের থেকে আর কি পরিধিকে একটু পড়াচ্ছিলাম, ওই দেখো ওইখানে পড়াশোনা করছে, তো ওকে একটু পড়াচ্ছিলাম। তো মোটামুটি এক দেড় ঘন্টা মতো পড়ালাম। এখন ওর পড়া মানে এখন একটু হয়েছে, মানে ও একটু এখন হাঁপিয়ে গেছে, এখন ও একটু হাঁপিয়ে গেছে, সেই কারণে আমি ভাবলাম একটু বিশ্রাম নিই। এবার ও নিজের মতন করে একটু বই টই দেখছে, আর আমি তখন এতক্ষণ ধরে শুয়ে ওর সাথে ইয়ে করতে করতে আমার চুল টুলের কি অবস্থা হয়ে গেছে।
আমি খারাপ হয়ে যাচ্ছিলাম তো, খারাপ হয়ে গেছিলাম।
হ্যাঁ, তো এখন একটু চুল টুলটা আঁচড়াবো। আর দেখো এই যে সন্ধ্যাবেলা ঘুমিয়েছিল, তো বিছানার মানে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটটা আর কি বেশিরভাগ সময় বিছানার ব্ল্যাঙ্কেটটা আমার অগোছালোই থাকে, কারণ সকালে ঘুম থেকে পড়ে দেরি করে ওঠে, তারপরে আমি বাইরের কাজকর্ম করে দুপুরে খাওয়া দাওয়া টাওয়া করে যখন বিছানায় আসি, কোনো কোনো সময় মানে ভাঁজ করে রাখি, আবার কোনো কোনো সময় ভাঁজ করা হয়ে ওঠে না। তখন আবার বিকালে এসে ঘুমায় ওঠাতে আবার সন্ধ্যাবেলা ওঠে, তাও সন্ধ্যাবেলা এরকমই থাকে, আবার রাত্রে ঘুমিয়ে পড়ি। মানে এই হচ্ছে মানে চলছে আমার। দুপুরে তো হচ্ছে মাছ আর ডাল হয়েছিল, তো মাছটা আর কি কালকের ভেজে রাখা কয়েকটা মাছ ছিল, তো সেইগুলোই আজকে দুপুরবেলা খাওয়া হয়েছে। তো এখন রাত্রের জন্য শুধু আছে হচ্ছে ডাল, আর রাত্রেবেলা ভাবছি একটু ডিম ভাজবো, সবাই ডাল আর ডিম ভাজা দিয়ে আজকে রাতের ডিনার হবে। মানে আজকে রাতের জন্য আজকে রাতের জন্য কোর্সটা ওখানেই কমপ্লিট হয়ে যাবে, আবার সকালে কি হবে সেটা ভাবতে হবে।
আমি চলে গেছিলাম, চলে গেছিলাম।
হুম, এই দেখো এই যে এই বিকেল মানে সারাদিন তো আর কি এখানে বসা হয় না, মানে আর সন্ধ্যাবেলা করে বিছানার থেকে এখন দেখছি এখানে পড়তে বসতেই পরিধি একটু বেশি পছন্দ করছে। আর এই দেখো এই সিটটার মধ্যে না আমি আর পরিধি দুজনে শুয়ে শুয়ে যখন পড়ি, আমার মনে হয় কি আমরা ট্রেনের সিটে শুয়ে রয়েছি, কারণ আমরা তো বেশিরভাগ সময় ট্রেনে খুব যাতায়াত করি। তো ট্রেনের মধ্যে আমি আর পরিধি যখন ঘুমাই তখন এই যে এইরকম একটা ছোট সিট থাকে, ওইটার মধ্যে আমরা দুজনে অ্যাডজাস্ট করে ঘুমাই। তো এখনও এটার মধ্যে শুলে আমার মনে হয় কি যে একটা আমি ট্রেনের সিটে আছি, এরকম একটা ফিল হয়। দেখো,
এটা দশ টাকা না?
হ্যাঁ দশ টাকা কি দশ টাকা কি দশ টাকা?
দশ টাকা। হুম হুম এখন দশ টাকা ছিল, এখন এখন দশ টাকা ছিল এখন। হ্যাঁ, তারপর জানো না কি করলো, কি করলো বলো?
হুম হুম কি করলো
একবার কথা শোনো, একবার নেল পালিশ
বলো? হ্যাঁ কি বলবে বুঝতে পারছে না।
তারপরে জন্য ফ্লিটিং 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 এরকম জানতে যাবে না।
হ্যাঁ, কিসের ফ্লিটিং?
হ্যাঁ, জানতে যাবে না।
হুম হুম ঠিক আছে, ওর এখন সুবিধা হয়েছে এই চেয়ারটা এখানে আনাতে, ও ডাইরেক্ট এটাতে উঠে আর ওখান দিয়ে জিনিস পারতে পারছে। এটা হচ্ছে মানে ওর খুব বড় একটা সুবিধা হয়েছে। দেখো বিচ্ছুর অবস্থা দেখো, সারা দিনে চোদ্দ বার করে এখান থেকে উঠে শুধু নেল পালিশ বার করবে। কত নেল পালিশ যে পরে ও। আমি জুজু হয়ে যাবো, জুজু হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, না কিটা কিটা
রেখে দাও, রেখে দাও,
হয়েছে, রেখে দিয়েছি।
ওখান থেকে নেমে আসো, নেমে এসো, নে নামো বলছি।
হ্যাঁ, না, আমি করবো না,
ভয় পেয়েছো? ভয় পেয়েছো?
আরেকবার নেবো।
আর না, আবার কিন্তু জুজু হয়ে যাবো আমি।
যাও যাও।
হুম, দেখেছো আমাকে আবার জুজু হতে বলছে।
আমি আমি ভয় পাচ্ছিলাম খুব, আমি খুব ভয় পেয়েছিলাম।
হ্যাঁ
তুমি যুদ্ধ হবে বলো না, তুমি যুদ্ধ হবে না, চুলে যুদ্ধ হবে না, আমি যুদ্ধ হবো
হ্যাঁ হ্যাঁ, তুমি জুজু হও,
না।
রেখে দাও।
আমি নেল পালিশ নেবো।
না না, খুব দুষ্টু গো, মাঝে মাঝে একটু ভয় দেখাতে হয় ওকে।
হ্যাঁ, এখানে পরবো, ওখানে।
যাও, ওই যে যাও, তুমি জুজু হতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
জুজু হবে? ওই যাও, ওই গামছা দিয়ে মুখ ঢেকে জুজু হও। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। মানে সন্ধ্যার পর থেকে ঘরের মধ্যে আমরা দুজন এই করি, একটু পড়াশোনা করি, আবার একটু মানে ফোনেও টুকটাক কাজ করি,
আমিও আমিও
একটু বিশ্রাম দিলাম আর কি, একটু ব্রেক দিলাম।
আমা আমাকে কোলে নাও, আমা আমাকে, আমা আমাকে কোলে নাও।
আবার দশ পনেরো মিনিট একটু পড়াবো, মানে খাওয়ানোর টাইম পর্যন্ত, মানে এরপর ওকে একটু খাওয়ানোর টাইম পর্যন্ত আবার দশ পনেরো মিনিট একটু ছড়া টড়া পড়াবো, তারপর খাওয়াবো, খাইয়ে একটু এক্সারসাইজ ব্যায়াম এগুলো করে তারপর শোবো দুজনে আবার। অন্যদিনের ব্লগটা সকাল থেকে শুরু করি, তো আজকের ব্লগটা হচ্ছে মানে রাতের থেকে শুরু করলাম। তো তোমরা এখনই দেখতে থাকো রাত্রেবেলা কি করি না করি।
তো চলো সবার প্রথমে আমি আমার বিছানাটা একটু গুছিয়ে নিই। বিছানা শুধু না, মানে এই যে ঘরের মধ্যে আমরা কয়েক ঘন্টা সন্ধ্যার পর থেকে থাকি না, ওইটুকু সময়ের মধ্যে আমার ঘরটা একদম পুরো অগোছালো হয়ে যায়। আর দিনের মধ্যে কতবার যে এই ঘরটা গোছাতে হয় তার কোনো ঠিক নেই। এবার সব থেকে বড় ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়ার পরে না, এখন ঠান্ডার সময় তো খাওয়া দাওয়ার পরে আর ইচ্ছে করে না যে কোনো কাজ করি, মনে হয় কখন গিয়ে শুয়ে পড়বো। হ্যাঁ, তো সেই কারণে আজ আগে থেকেই বিছানাটা একদম শোয়ার জন্য রেডি করে রাখি। কিন্তু দেখো এই দুষ্টু মেয়েটা এত দুষ্টুমি করে, মানে কোনো কথা শুনবে না জানো। মানে ওকে মানে সামলাতে গেলে না ওর পেছনে একটা পুরো সময় একটা লোক রাখতে হয়। তো এই জন্য ওকে আমি ওর ঠাম্মির ঘরে পাঠিয়ে দিলাম, যে বললাম যে তুমি ঠাম্মির ঘরে চলে যাও, ঠাম্মির সাথে থাকো, ততক্ষণ আমি ঘরটা একটু গুছিয়ে নিই, তারপর রাতের খাবারে রেডি করবো।
তো বিছানার মধ্যে দেখো এই যে সোয়েটার, তারপর টুপি, মোজা যেগুলো পরা হয় না সকাল থেকে, এগুলোই একশো বার করে খোলা হয়, আবার পরা হয়, খোলা হয়, পরা হয় বলে এগুলো আর অন্য কোথাও রাখাই যায় না। এই এখন গুছিয়ে রাখবো, একটু পরেই মনে হবে যে এখন তো সোয়েটারটা একটু পরতে হবে, তখন আবার আনতে হবে। সেই কারণে এগুলো না চোখের সামনেই আর কি রেখে দিই। হ্যাঁ, তো চলো ঘুমানোর সময় তো বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার টরিষ্কার না করলে না দেখবি ঘুমটাও ভালো হয় না, আর শুয়েও কেমন যেন একটা ভালো লাগে না, একটু অস্বস্তি টাইপের লাগে। তো সেই কারণে শো মানে বিছানা গোছানো থাক বা না থাক, শোয়ার আগে কিন্তু বিছানাটা একবার সবাইকে গোছাতেই হয়, একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিতে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাই তো। তো বিছানায় আবার যদি মানে নোংরা সোংরা থাকে কিছু একটা, তো সেই কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা মানে মেনটেন করতে হয় সবসময়ই। তো চলো বিছানার মধ্যে দেখেছো তো এই পাতলা যে ব্ল্যাঙ্কেটটা আছে, ব্ল্যাঙ্কেটটা পেতে রেখেছি, কারণ এই বেডশিটটা শুধু পাতা থাকে, তার মধ্যে ঘুমালে না যেদিকে মানে ঘুরে ঘুমিয়ে থাকে ওই দিকটা গরম হয়, যখনই আবার উল্টো সাইডে কোথাও ঘুরি তখন আবার ওই সাইডটা দিকে ঠান্ডা হয়ে থাকে, তো ওই জন্য না ঘুমটা আর কি ভালো হয় না। তো সেই কারণে আমি হচ্ছে মানে পরিধিরও ঠান্ডা লাগতে পারে ওই কথা ভেবে আমি ওই পাতলা কম্বলটা ওপরে পেতে রেখেছি, এটার জন্য কিন্তু ঠান্ডা একদমই লাগে না, বেশ আরাম হয়। তো দেখো এখানে পড়তে বসেছিল, বইপত্রগুলো গুছিয়ে রেখে দিলাম, আর এখন এটাও একটু গুছিয়ে রেখে দিচ্ছি। এই বালিশগুলোতে না কভার লাগাতে হবে, মানে এই কোশ্চেনগুলোতে কভার লাগাতে হবে। আর যেহেতু নতুন আনা হয়েছে এখনও কভারগুলো আনা হয়নি, পরিধির বাবা এরপরে যেদিন আসবে সেদিন গিয়ে কভার কিনে নিয়ে আসবো।
তা পরিষ্কার করবে কে?
আমি হ্যাঁ কি দিয়ে?
করো করো, কি দিয়ে? ওই যে দিয়ে।
হ্যাঁ কি দিয়ে?
কি দিয়ে পরিষ্কার করবে? আর আমি কি করবো? যেটা দিয়ে খুশি পরিষ্কার করো, পরিষ্কার তো করতে হবে।
হুম হুম হুম, ঠাকুমা করেছে, দাদু করেছে, আমি করেছি।
এই আমি এটা দিয়ে এটা এটা কত হবে?
হ্যাঁ, না করতে হবে না,
কি নিয়ে আসছিস?
করতে হবে না।
আরে ওইটা দে না, ওইটা দে না, ওইটা দে না।
কি নোংরা করছে, কি করছে,
কি
যা আমি গিয়ে বল।
কি হয়েছে?
আমি আমি এটা মুছে দাও তো, নোংরাটা মুছে দাও।
কি হয়েছে? কি হয়েছে?
কে করেছে?
এগুলো কি লাগছে? আমি তো তাই ভাবছি
ওই যে ও করেছে বলছে,
বলছে এগুলো আমার বলছে মা যে এখানে নোংরাটা কে করেছে? কে করেছে? ঠাম্মি করেছে।
কয় আমি করেছি, তুমি করেছো।
ঠাম্মি করেছে, পরিষ্কার করো তো।
এই জায়গাটা এরকম কি সামনে কোনো কাদা মাদা ছিটছে কিনা।
কি জিনিসটা কি আমরাই দেখতে পাচ্ছি।
ওই কাদা ছেটা মনে হয়, কালি কাদা কাদা।
কাদা
তুমি করেছো, আমি করেছি, আমি করেছি।
না, তুমি
ওনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
মূলতি বল, এটা আবার কি?
এটা নোংরা তো।
নোংরা মুছবে?
হ্যাঁ
কাজের লোক, মোছো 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 দেখি, মোছো তো, মোছো,
তুমি তুমি
আয় হায় রে।
তুমি মোছো দেখি পারো নাকি?
তুমি পারো না, তুমি বলছো না।
আচ্ছা পরে পরে মুছবো। হ্যাঁ
ডাল গরম করবা নাকি?
হ্যাঁ
ও ডিম
করে দাও করে।
একটা লঙ্কা পাইবি তো, শুকনো লঙ্কা।
তো তোমরা এতক্ষণ ভিডিওটা দেখে কি বুঝলে? ব্যাপার হচ্ছে এই দেয়ালের মধ্যে কিছু একটা নোংরা ছিটেছে। মনে করো এই নোংরা জল বা একটু কালো কালচে টাইপের জল, কাদা জল ছিটলে যেমন হয়, তো সাদার মধ্যে না নোংরাটা খুবই ভাসছে। তো আমরা এতদিন নজরে পড়েছে কি পড়েনি অতটা লক্ষ্য করিনি, তো পরিধির আজকে এটা নজরে পড়েছে যে এখানে নোংরা আছে। সেই কারণে দেখেছো তো ও ব্যতিব্যস্ত হয়ে গেছে যে ওটা পরিষ্কার করতেই হবে। যখন যেটা আর কি ওর মনে হবে খাবে, খাওয়ার পরে হাত ধুয়ে দাও, হাত ধুয়ে দাও, মুখ ধুয়ে দাও, হ্যাঁ এরম করতে থাকবে। মানে যখন যেটা বলবে সেটা বলতেই থাকবে। তো এখন দেখেছে এখানে নোংরা, ওর এখন এটা পরিষ্কার করা চাই চাই। এবার ও নিজে পরিষ্কার করবে কেউ না করলে পরে, বুঝতে পারছো তো? তো এখন শেষ পর্যন্ত ও ঠাম্মি এটা পরিষ্কার করছে। আমি যেহেতু খাবার দাবারগুলো বানাচ্ছিলাম, মানে ডিম ভাজছিলাম, তো সেই কারণে ও ঠাম্মি ওইটা আর কি পরিষ্কার করে দিচ্ছে। মানে পরে করলে হবে না, এখনই করতে হবে, তাই জোর করে এটা পরিষ্কার করা করালো, বুঝলে তো? এই হচ্ছে আমাদের পরিধি।
তো চলো ফোনটা চার্জে বসিয়েছি, তো আমি একটু খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, ভালোই হলো হালকার মধ্যে খাওয়া দাওয়া, ডাল আর ডিম অমলেট। পরিধি অন্যদিন ডিম সেদ্ধ খায়, তো আজকে ডিম অমলেট পেয়ে ওরও কিন্তু একটু ভালো লেগেছে, মানে ওর আগ্রহটা বেড়েছে। আজকে সবাই একসাথে আর কি খেলাম, নইলে তো পরিধিকে আগে আগে খাইয়ে দিই তারপর আমরা সবাই খাই। তো আজকে সবাই একসাথেই খেয়েছি, যেহেতু সবার খাওয়া আজকে একই রকম ছিল, তো সেই কারণে ওরও আজকে খেয়ে আর কি মজা হয়েছে, আনন্দ পেয়েছে ও। তো চলো এখন রাতের একটু স্কিন কেয়ার করি। স্কিন কেয়ার বলতে কিছুই না, আমি আমার স্কিনের কোনো যত্নই নিই না, কিন্তু শীতকালে ক্রিম একদম না মাখলেই নয়, কারণ জানোই তো শীতকালে মানে স্কিন এত টানে, তো সেই কারণে শীতকালে একটু আর কি ক্রিম সিম আর কি লাগাই রাতেবেলা। তো একটা ডে ক্রিম আর নাইট ক্রিম কিনেছিলাম, তো সেটাই এখন ব্যবহার করছি। ওই মোদি কেয়ার নেই কি বলে না, সেই মোদি কেয়ার থেকে নিয়েছিলাম। তো এই নাইট ক্রিমটা একটু মেখে নিলাম আর একটু লিপ গ্লসটা মেখে নিলাম, মানে লিপ বামটা। আর এখন পরিধি, পরিধিরটা কিন্তু আমি রোজ করি, আমারটা করি না করে আমি কিন্তু পরিধির স্কিন কেয়ার বলো সব কেয়ারই আমি করি। তো ওকে সব সময় এনি টাইম ঠান্ডা গরম সব সময় ওকে লোশন ক্রিম এগুলো সব ইউজ করি আমি সব সময়। তো রাতেরবেলা ওকে রোজ দিন আমি নিজে না মাখলেও ওকে কিন্তু আমি রোজ দিন মুখ ধুয়ে ক্রিম সিম মাখিয়ে একদম পুরো রেডি করে তারপরে ঘুম পাড়াই। তো ওকে ক্রিমটা তো মাখতেই দিতে চায় না জানোই তো, সব সময় এরম করে, স্নানের পরে হোক মানে এমনি সময় হোক, ওই ক্রিম মাখতে দিলে এটা মাখবে না, জামা পরতে চাইবে না, এত চুজি, এটা পরবো না সেটা পরবো না, মানে সারাক্ষণও আমাকে বিরক্ত করতেই থাকে। মোজা এক মুহূর্ত পরে থাকতে চাইবে না, মানে সোয়েটার খোলার জন্য পাগল হয়ে যাবে। তো দেখতেই তো পাচ্ছ কেমন করে, তো এইরকম করে ও রাত্রেবেলা ঘুমাতে তো চাই না, আর হচ্ছে মানে অনেক দেরি করে ঘুমায় জানো তো। শেষে আমি বিরক্ত হয়ে বকা দিয়ে তারপর গিয়ে ওকে ঘুম পাড়াই, ভালো করে কোনোদিনও ঘুমায় না ও। তো এখন একটু আর কি একটু এক্সারসাইজ করে নিচ্ছি আমরা, একটু ওকে একটু ফুলে ফুলে নাচ শেখাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখন হচ্ছে ও আর কি ওর ইচ্ছে, ওর নাকি গরম লেগেছে, ও জামা প্যান্ট খুলবে, মানে সব সময় ও উঠে পড়ে লেগে থাকে যে কখন জামা প্যান্টটা খুলবে, ওর এত গরম শরীরে। তো চলো ওর সঙ্গে একটু নেচে নেচে আমিও আমার একটু খাওয়া দাওয়াটা হালকা করে নিচ্ছি, খেয়ে উঠে একদম শুয়ে পড়ি তো শরীরটা ভাল লাগে না, আর মনে মনে ভয় করে কি যেন আবার সকালবেলা ঘুম থেকে উঠবো কি উঠবো না, মানে খেয়ে দিয়ে এরকম শুয়ে পড়া, এই জন্য ভয়ে ভয়ে একটু এই যে এরকম করে হাত পা নাড়িয়ে ওর সাথে সাথে আমি এক্সারসাইজ করে নিই। ওর তো খাবার হজম হয়ে যায়, ও তো খেতে খেতেই এক্সারসাইজ করতে থাকে, আমাদের তো সেটা হয় না। তো সেই কারণে এমনিতেও যা মানে মোটা হয়ে যাচ্ছি, পুরো একদম মেদ বেড়ে যাচ্ছে, কমাতেও পারছি না, মানে কি বলবো আর দুঃখের কথা। ভালো ভালো একটু ড্রেস ফ্রেস যে পরবো সেটাও আর পরতে পারছি না, মানে চেহারা এরকম হয়ে যাচ্ছে, মানে খুব মোটা হয়ে যাচ্ছি গো। কী করে যে একটু রোগা হব কে জানে। এক্সারসাইজ যে করবো, দু একদিন সকালবেলা উঠে করলাম, তারপর তার করাই হয়ে ওঠে না। আর দেখো এখন পরিধির এক্সারসাইজ তোমরা দেখতে থাকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি লম্বা করবো না, অনেক রাত হয়ে গেছে, এখন লাইটটা বন্ধ না করলেও একদমই ঘুমাবে না। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা তো অবশ্যই জানাবে। আর হচ্ছে মানে আর কি ভিডিও তোমরা দেখতে চাও, কেমন ভিডিও দেখতে চাও সেগুলো তোমরা চাইলে বলতে পারো আমাকে, আমি চেষ্টা করবো সেই রকম টাইপের ভিডিও করার। তো দেখতে পাচ্ছ ও স্ট্রেচিংটা এত পছন্দ, অনেকটা শিখে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।